কি করছে পোলাপাইনগুলো রে? नहीं बेचैन हो। জিলিপি নিয়ে আসি, জিলিপি খাবো, দাঁড়াও। হ্যালো, কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? বিক্রম কি? ভালো আছি বৌদি, কি করছো বলো? জিলিপি খাবে? সময়ের জন্য এলবিতে আসতে পারি না গো। কোথায় সবাই? সবাই এলবিটা একটু জয়েন করো তাড়াতাড়ি করে। এই তো গো, সামনেই আছি, বেশি দূরে নেই। আমি দেখতে ভালো না তো, তাই সামনে আসি না গো। কোথায় সবাই? শুভ দুপুর। এখনো যারা যারা এলবিটা জয়েন করোনি, জলদি জলদি চলে এসো, ঠিক আছে? দেখা যায় না কেন? ওই যে দেখতে পাচ্ছ না? ভালোই তো দেখা যায় আমার এখান থেকে। একা খেলে পেট খারাপ হবে। একা খাচ্ছি না, তোমরাও হা করো, তোমাদেরকে খাইয়ে দিচ্ছি।
এটা ইয়া খাই দিব কাকে? তাই? ও, তোমরা সকলে চলে এসো, তোমাদেরকেও অবশ্যই কেটে দেবো, তাড়াতাড়ি করে চলে এসো। বাবা, মুখটা দেখি কালো কালো হয়ে গেছে। আর সকলে কোথায়? ভাই বলছে বৌদি সামনে আসেন। দাঁড়াও। এগুলো কাজে লাগে। এই যে দেখো সামনে এসেছি, দেখতে পাচ্ছ? এর থেকে আর বেশি আর সকলে কোথায়? জলদি জলদি সবাই এলবিটা জয়েন করো। আজকে আমি ফাঁকা আছি তোমাদের সঙ্গে কথা বলার জন্য।
কি করো তুমি? কি দেখেছো ফ্রিজে দেখি? আমার নানা কি দেখি?
মুখে মুখে প্রবলেম হয়েছে।
ও, তোমার এই শাড়িটা ছোট না? না বড় না?
হুম।
দেখি একটু ভাঁজ খুলবো না, আমি শুধু এমনি ভাবে দেখব। আগে শাড়িটা দিয়ে দেবে মা।
আচ্ছা রাখ,
দাও, বলো না।
বেশি কথা বলবি না, মার খাবি।
দাও না, দাও না, আমি পরবো আবার গুছিয়ে সুন্দর করে
ফ্রিজে দেখো কতগুলো কি রেখে দিয়েছে, খেলনা বাটি, পাতা।
আগের দিন মাটি দিয়েছে, কালকে এক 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 হিসেবে পাতা দিয়েছে।
আর
বলছি তোমরা রাখো, আমি রাখবো না কেন? হ্যাঁ,
মাইর দিও, মার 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 দিও। ঘুমা ঘুমা ঘুমা।
আমাকে শাড়িটা দিয়ে দাও, আমি নিয়ে যাবো। আমাকে ইয়ে আমি এটা নিয়ে নেবো, কি সুন্দর, আমি এটা নিয়ে নেবো।
যা গা
মাসিদের তো সব কিছু নিয়ে নেবো। তুমি এটা পরো না কোথাও গেলে মেলে, এটা ভার এমন সেলাই খেলা।
বদ্ধ মতন শাড়িটা রাখবি, ঠিক আছে? এটা আমার ভালো শাড়ি।
না তুমি পরো না,
এই রাখ শাড়ি, ওটার মধ্যে ছিল, ওটার ভিতরে ঢুকাবি।
না এখানে ছিলাম, ওখানে
হুম,
যেখানে যাই জিনিস সেখানে।
কোথায় চলে গেছো? জল বোতল নিয়ে তো
মা
যা।
সকালবেলা আমার দুটো জলের বোতল দিয়ে দিলাম তোমাকে, এখন সকালে একটা, এখন একটা
কারে সকালে জল বোতল দিতে চলে
ছোট্ট একটা জলের বোতল
না আমাকে দিয়ে
যেটা
যা, জল খাবো।
এটা নক্ত বেরাচ্ছে, নক্ত এটা যে জায়গায় নক্ত বেরাচ্ছে, নক্ত
मोहब्बत की दुनिया बसाने चला। যা একটু জল নিয়ে আয়, দেখছুস? যা জল নিয়ে আয়। যা।
আমাদের রক্তটা মুছে দিই।
কে লাগাইছে? কি এডি? এ তুই ওর গালে রক্ত লাগাইছ? তুই ওর গালে কি লাগাইছ? ওর গালে কি লাগাইছ? রক্ত লাগাইছিস তুই এডি? কি এটা
জানি না।
শুনছ? বাবা জানোয়ার, তুই কবে তোর বুদ্ধি হইব? কি আর পাটা পাটা করছে।
হাই ফ্রেন্ডস, কোথায় সবাই?
ওর সাথে গালে লাগিয়ে দিতাম না, বলে কি রক্তটা গা থেকে দিতাম।
জলদি জলদি সবাই।
তারপর বলো কেন?
তুই কত টাকা দিয়ে পা চলাইছিস দাঁড়া, এবার তোর পা কাটতেই দিব।
চুলকে চুলকে পা চুলে আমি কি করবো? চুল গেলে কি চুল কেটে যাবে না?
চুলকে কেউ পা চলে এলায়?
চুলকে চুলকে পা চুলে যায় আমার, আমি কি করবো তাহলে?
তোর আজকের থেকে ডিম চিংড়ি মাছ সব খাওয়া বন্ধ, কিচ্ছু খাবি না তুই।
ওই ওই।
হ্যালো ফ্রেন্ডস, কোথায় সবাই? সবাই একটু কমেন্ট করো, কে কোথা থেকে আমার এলবিটা দেখছো একটু কমেন্ট করো সবাই।
হ্যালো ফ্রেন্ড, সকল বন্ধুদের শুভরাত্রি, আমি সরি, শুভ দুপুর। কেমন আছো সবাই? যারা যারা আছো তারা তারা একটা লাইক আর কমেন্ট করে দিয়ে যাও। আর আনটা তো মনে হয় আমার সারা জীবন ফাঁকাই থাকবে। স্টারটা তো কেউ দেবে না, সেটা আমি ভালো করে জানি। আমার তেমন কোনো জোরালো ফ্রেন্ড নেই যার থেকে আমি বলবো, তো কিছু করার নেই, বুঝলে ফ্রেন্ডস। मोहब्बत की दुनिया बसाने चला, तुम्हें देखते मैं कहाँ खो गया, यादों में तू मेरी महबूब तू, ये सोच के हम तो घबरा गए, नजरिया मोहब्बत जरा सा भी है मेरे महबूब में।
দে কইবিলে এখন দেখ।
তো লেবা এটা লেবা।
না, একটা বেশি।
হ্যাঁ, দিব না।
তোমাকে দেবো না।
তোতা তো উঠেতে সায়ন।
বাবা দেখলে। দাও, চলে। আমি খুলে।
লা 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 লা। রু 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 রু। হুম হুম হুম। হাই ফ্রেন্ড, টাটা। তোমরা সবাই আসছো না, কেউ কমেন্টও করছো না, কিছু বলছো না, বোবা নাকি সকলে কি জানি, না লিখতে পারো না, না কি পড়া পারো না, কোনটা?
একটা ফুটে গেছে, আবার আর একটা দে ধর।
তোমরা হক গলে মিলা কই কই যাও গিয়া? আমার এলবিতে তো জয়েন করবা নাকি? হকগুলো মিল্লা জয়েন কইরা লাও, দেরি হইল না।
বড় একা একা লাগে আমার, আর 1 মিলিয়ন পূর্ণ করতে হইতো না। আমি কোনো দিনই ভাবতাম না পূর্ণ করতে বুঝছি। মিলিয়ন।